দেশে প্রায় ৩ বছর ধরে গড় মজুরির চেয়ে গড় মূল্যস্ফীতি বেশি, মানুষের আয়ের তুলনায় ব্যয় বেশি। একসময় এটি শুধু নিম্নবিত্তদেরই ভোগান্তির কারণ ছিল, কিন্তু উচ্চ মূল্যস্ফীতির কারণে এটি এখন মধ্যবিত্তদেরও চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাজারের তালিকা প্রায় অর্ধেকে নেমেছে অধিকাংশ পরিবারে। পর্যাপ্ত খাবার কিনতে না পারায় অধিকাংশ পরিবারই আছে পুষ্টিহীনতার ঝুঁকিতে। বিশেষ করে এটি প্রভাব ফেলছে শিশুদের পুষ্টিতে। পুষ্টিবিদরা বলছেন, কেবল মাছ মাংসে পুষ্টি সীমাবদ্ধ নয়, শাকসবজির আহারের মাধ্যমেও পুষ্টি ঘাটতি পূরণ করা সম্ভব। তবে মানুষের আয় বৈষম্যের কারণে খাদ্যের কাটছাঁট আরও ব্যাপক হারে বাড়ছে। বাদ যায়নি নিম্ন আয়ের মানুষ থেকে মধ্যম আয়ের মানুষও। এসব মানুষ খেতে পারছে না বিষয়টি এমনও নয়, তবে অনেকটা অর্ধাহারেই দিন কাটছে বলা যায়। চারজনের পরিবারে আগে যে পরিমাণ খাবার কিনতে হতো, আয় কমে যাওয়ায় তা অনেককেই অর্ধেকে নামাতে হয়েছে। যার পরিবারে মাসে কমপক্ষে ৫ ডজন ডিমের প্রয়োজন হতো, তাকে এখন কিনতে হচ্ছে ২ থেকে সর্বোচ্চ ৩ ডজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের অধ্যাপক ড. আবু তোরাব এম এ রহিম বলেন, দারিদ্রতার সময় মানুষ যা খায় তাকে আমরা স্ট্রেস ফুড বলে থাকি। তাছাড়া দীর্ঘদিন থেকেই আমাদের দেশে আয় বৈষম্য ব্যাপক আকারে রয়েছে। সে অবস্থায় নিম্ন ও মধ্যম আয়ের মানুষ বাজারে ব্যয়ের সঙ্গে তাল মেলাতে না পেরে পর্যাপ্ত পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করতে পারছেন না। এই অবস্থা মাত্রাতিরিক্ত চলতে থাকলে মানুষ তাদের কর্মক্ষমতা হারানোর জোর সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শিশুরা যদি এই পুষ্টি সংখ্যার মধ্য দিয়ে বড় হয়, তাহলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতার পাশাপাশি মস্তিষ্কের কার্যক্ষমতা দুর্বল হয়ে পড়বে। Afroza Adiba, Anusandhan news.